জাস্ট একটা নলেজ ইউজ করবেন, যতগুলো নলেজ আছে সবগুলো নলেজ বাদ, একটা নলেজ ইউজ করবেন। একটা নলেজ দিয়ে 30 দিনের ভিতরে আপনি 25 দিন প্রফিট টার্গেট হিট করে মার্কেট থেকে বের হতে পারবেন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। আমাদের কাজ কি, হইতে পারে ডাউন টাইম মার্কেট, নাহলে আপ ট্রেন্ড মার্কেট। যখনই একটা ক্যান্ডেল দেখবো তখন আমি ট্রেড নেব। ট্রেডিং এর অনেক বেশি ফেমাস একটা ইন্ডিকেটরের নাম হচ্ছে Marubozu candle, Marubozu candlestick pattern, Marubozu candle. আজকে আমরা শিখবো মারুবুজু ক্যান্ডেল কি আর কয় ধরনের মারুবুজু ক্যান্ডেল হয়, মারুবুজু ক্যান্ডেল দেখে আমরা কিভাবে ট্রেড নিব, আজকে সেই বিষয়টা আমরা ক্লিয়ার করব। ভাই আমরা স্ক্রিনে যেই ক্যান্ডেলটা দেখতে পারতেছি, আমার এই বোর্ডে যেই ক্যান্ডেলগুলো দেখতে পারতেছি, এই ক্যান্ডেলগুলোর নাম হচ্ছে মারুবুজু ক্যান্ডেল। এখন মারুবুজু ক্যান্ডেলটা আমরা কিভাবে চিনবো? ভাই প্রতিটা ক্যান্ডেলের উইক হয়, যেই ক্যান্ডেলের ভিতরে আমরা কোনো উইক দেখতে পারবো না। উইক কাকে বলে সে এটা যদি না বুঝে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখবেন। যেই ক্যান্ডেলগুলোর ভিতরে এই দেখেন, যেই ক্যান্ডেলগুলোর ভিতরে এরকম উইক নাই, উইক নাই, এগুলাকে উইক বলা হয়, এগুলাকে উইক বলা হয়। আমার মারুবুজু ক্যান্ডেলের ভিতরে কোনো উইক থাকা যাবে না। উইক ছাড়া যেই ক্যান্ডেলগুলো স্ট্রং ক্যান্ডেল, যেই ক্যান্ডেলগুলোর ওপেনিং এবং ক্লোজিং, ডাইরেক্ট ওপেনিং হয়েছে, ডাইরেক্ট ক্লোজিং হয়েছে, এরকম যদি ক্যান্ডেল হয় তাহলে আমরা বুঝবো সেই ক্যান্ডেল একটা মারুবুজু ক্যান্ডেল। মারুবুজু ক্যান্ডেলটি খুব ফেমাস একটি ক্যান্ডেল। এখন মারুবুজু ক্যান্ডেলের ভিতরে আমাদের উইক থাকা যাবে না। এখন গ্রিন কালার যে ক্যান্ডেলটা, গ্রিন কালার যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে কি বুলিশ মারুবুজু, বুলিশ মারুবুজু অথবা হোয়াইট মারুবুজু, যে যেভাবে বলে বুলিশ মারুবুজু বলতে পারেন অথবা হোয়াইট মারুবুজু বলতে পারেন। এই যে রেড কালার যে মারুবুজু ক্যান্ডেলটা, এটা রেড কালার ক্যান্ডেল, এটা গ্রিন কালার ক্যান্ডেল, এই দুইটাই মারুবুজু। মারুবুজু হইতে হলে colour change, colour doesn't matter. Red colour হইলেও মারুবুজু, গ্রিন কালার হইলেও মারুবুজু। এখন আমাদের যেই বিয়ারিশ যে ক্যান্ডেলটা, bearish marubozu, red colour candle হচ্ছে গিয়ে বিয়ারিশ মারুবুজু। এখন একটা কথা হচ্ছে গিয়ে এটাকে অনেকে বলে ব্ল্যাক মারুবুজু, এটাকে আপনি ব্ল্যাক মারুবুজু বলতে পারেন অথবা বিয়ারিশ মারুবুজু বলতে পারেন। ভাই ক্যান্ডেলের নাম ডাজন্ট ম্যাটার, আমাদেরকে জানতে হবে কোন ক্যান্ডেলের কি কাজ। এই মারুবুজু ক্যান্ডেলটা মার্কেটের ভিতরে কি বলে, মারুবুজু ক্যান্ডেলটা দেখে আমরা কি আপের জন্য ট্রেড নিব নাকি ডাউনের জন্য ট্রেড নিব? ভাই আপনার মারুবুজু ক্যান্ডেল একটা ক্যান্ডেল মার্কেটের ভিতরে অনেক কিছু ইশারা ইঙ্গিত দেয়। ক্যান্ডেল হচ্ছে গিয়ে বোবা, প্রতিটা ক্যান্ডেল হচ্ছে গিয়ে বোবা। আপনাদেরকে ক্যান্ডেল দেখে বুঝতে হবে যে পরবর্তী ক্যান্ডেলটি আমাদের কি হবে, বুঝতে পারছেন? এখন এই যে মারুবুজু ক্যান্ডেলটা, আমরা একটা আপ ট্রেন্ড মার্কেটের ভিতরে যদি একটি মারুবুজু ক্যান্ডেল হয়, পুরো বিষয়টা আমি বুঝাইয়া দিই। দেখেন সবকিছু আমি কেটে দিই। এ দেখেন মার্কেটে একটা আপ ট্রেন্ড মার্কেট, একটি আপ টেন মার্কেট, একটি up trend market, opposite colour যদি একটা ক্যান্ডেল আসে কোনো প্রকারে কোনো সমস্যা নেই, অপোজিট কালার ক্যান্ডেল আসতে পারে। এরপরে আবার দেখেন আবার আপের মোমেন্টাম দিয়ে উপরের দিকে গেল। ধরেন এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল একটা মারুবুজু ক্যান্ডেল, প্রতিটা ক্যান্ডেলের ভিতরে উইক আছে, প্রতিটা ক্যান্ডেলের ভিতরে উইক আছে, কিন্তু এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই, এই ক্যান্ডেলের ভিতরে কোনো উইক নাই, উইক ছাড়া ক্যান্ডেল। যখনই এরকম একটা উইক ছাড়া ক্যান্ডেল দেখবো মার্কেটের ভিতরে, আমরা সেফটি মার্জিনে পরবর্তী ক্যান্ডেলটা আপের জন্য যাব, পরবর্তী ক্যান্ডেলটা আপের জন্য যাব। শর্ত হচ্ছে কি একটা আপ টেন মার্কেট হইতে হবে অথবা একটা ডাউন টেন মার্কেট হইতে হবে। একটা আপ টেন মার্কেটের ভিতরে যখন একটা মারুবুজু ক্যান্ডেল দেখবো, মারুবুজু ক্যান্ডেলটা বলতেছে মার্কেটটা ওপেন হইছে এখানে, ফুললি বায়াসের প্রেসার দিয়ে দিয়ে এখানে ক্লোজ হইছে, মার্কেটটা ওপেনিং হইছে এখানে, ক্লোজিং হইছে কি এখানে, মানে কি মার্কেটটা ফুললি বায়াসের প্রেসার, যেখানে একটা আপ টেন মার্কেট, এখানে আমাদের 10% অ্যাকুরেসি বেড়ে গেছে। আমরা দেখতে পারলাম মার্কেটের প্রাইস অ্যাকশন গুলো বলতেছে যে আপের রিজেকশন আছে মার্কেটের ভিতরে, ফুললি এই ক্যান্ডেলটা আমাদেরকে আপের রিজেকশন দেখায় গেছে। তার মানে কি আমরা পরবর্তী ক্যান্ডেলটি চোখটা বন্ধ করে আপের দিকে যাইতে পারি, চোখটা বন্ধ করে আপের দিকে যাইতে পারি। Up trend market marubozu candle, আমাদেরকে মারুবুজু ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে, হইতে পারে 5 মিনিট, হইতে পারে 10 মিনিট, হইতে পারে আধা ঘন্টা। যখনই মার্কেটের ভিতরে একটা মারুবুজু ক্যান্ডেল দেখব তখনই আমাদের ট্রেড নেওয়ার সময় হবে। ডাউন টেন মার্কেটে ডাউনের জন্য ট্রেড হবে, আপ টেন মার্কেটে আপের জন্য ট্রেড হবে। আমাদের কাজ হচ্ছে কি এতটুকু, কাজ হচ্ছে কি এতটুকু। ইনশাল্লাহ আপনি যদি একটা নলেজ ইউজ করে টানা 30 দিন ট্রেড করেন, আমি দলিলে রেখে দেব, আপনার 30 দিনের ভিতরে 25 দিন আপনি টেক প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হইতে পারবেন। জাস্ট একটা নলেজ ইউজ করবেন, যতগুলো নলেজ আছে সবগুলো নলেজ বাদ, একটা নলেজ ইউজ করবেন, একটা নলেজ দিয়ে 30 দিনের ভিতরে আপনি 25 দিন প্রফিট টার্গেট হিট করে মার্কেট থেকে বের হইতে পারবেন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। আমাদের কাজ কি, হইতে পারে ডাউন টাইম মার্কেট, নাহলে আপ ট্রেন্ড মার্কেট। যখনই একটা ক্যান্ডেল দেখবো তখন আমি ট্রেড নেব। আপনি যদি মনোযোগী থাকতেন তাহলে আপনি বুঝে গেছেন পুরো বিষয়টা। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, আমার দ্বারা যদি একটু আপনার হেল্প হয়ে থাকে, আমি যদি আপনার একটু উপকার করে থাকি, তাহলে এই ভিডিওটা দেখেন, দেখে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, যাতে করে এরকম শিক্ষণীয় ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়া যায়। ধন্যবাদ।